আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Dilshad Sharmin। আজকে ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুরবেলা আপনাদের জন্য ভিডিওটা এডিট করছি। তো চা নিয়ে আসলে বলার কিছু নেই, চা নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অনেক ছবি, অনেক ক্যাপশন, অনেক কিছু আপনারা এর মধ্যে দেখেছেন। তো এখানে তান্দুরি চাটা আমার সবচেয়ে মোস্ট ফেভারিট একটা মানে আইটেম। সব সময় সব জায়গায় আমি চা খাওয়ার চেষ্টা করি। তো খুব বেশি ডিপ্রেসড থাকলে বা টেনশনে থাকলে, পরীক্ষার সময় আগে রাতে চা খেতাম, এখন কোথাও ঘুরতে গেলে বা ফ্রেন্ডসদের আড্ডায় চা ছাড়া চলেই না। অফিসেও কাজের ফাঁকে চা, কাজের মধ্যে, পড়াশোনার মধ্যে, ঘোরাঘুরির মধ্যে সব কিছুতেই চা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট অফ my life. তো ছোট ছোট কিছু ভালো লাগার মধ্যে এই কাচের চুড়ি চা, তান্দুরি চা, এই মটকা চা, বৃষ্টি, অনেক কিছুই আমার খুব পছন্দের জিনিস, খুব স্মৃতি বিজড়িত জিনিস। তো চা খাওয়ার পরে আমি হচ্ছে একটা সামুদ্রিক কোরাল মাছ নিয়েছিলাম। চিটাগং বা কক্সবাজারের ওই দিকের যে সি ফুডগুলো বা খাবারগুলো এদিকে পাওয়া যায়, আমি চেষ্টা করি এগুলো সবসময় ট্রাই করতে। তো এটা একটা কোরাল মাছ ছিল, সম্পূর্ণটাই ভেজে আমাকে দেওয়া হয়েছিল। তো আমি পুরাটাই খেয়েছি এবং যথেষ্ট টেস্টি ছিল। এখানে বেশ বিশ বাইশ রকমের ভর্তা ছিল, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, ধনে পাতার ভর্তা সহ অনেক রকমের অনেক মজাদার আইটেম ছিল। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আপনারা যারা এদিকে আসবেন তারা কিন্তু এই ভর্তাগুলো শেয়ার করবেন বা টেস্ট করবেন ফ্রেন্ডদের সাথে। খুবই লোভনীয়। এখানে দেশি মুরগি এবং ফার্মের মুরগি ঝোল রান্না করা আছে। পাশে হচ্ছে কক মুরগি এবং এখানে হাঁসের মাংস আছে। সেই সাথে আছে বড় মাছ, লাল শাক, বোয়াল মাছ, এখানে আছে বাইম মাছ সম্ভবত, এটা হচ্ছে বোয়াল মাছ ছিল। এছাড়াও এখানে কোয়েল পাখি, আস্ত কোয়েল পাখি ভুনা ছিল, পালং শাক এবং লাউ চিংড়ি দিয়ে রান্না করা, পাশাপাশি সবজি এবং বড় চিংড়ি পেঁয়াজ দিয়ে ভুনা করা ছিল। তো প্রত্যেকটা খাবার খুব সুস্বাদু ছিল, দেখতেও লোভনীয় লাগছিল। আমি কুড়াল মাছ এবং ভর্তা দিয়ে খেয়েছিলাম। আপনারা যারা ফুড লাভার আছেন বা হচ্ছে বিভিন্ন ফুড বা খাবার এক্সপ্লোর করেন বা হচ্ছে যে ব্লগিং করেন, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। আপনারা কমেন্টে বলবেন এটা কোন জায়গা বা কোথায় আমি খাচ্ছি। লোগো দেখে হয়তো এই এলাকার আশেপাশের মানুষজন বা যারা এই জায়গা রিলেটেড তারা হয়তো চিনে ফেলবেন। তো যাই হোক, এখানে কাচকি মাছ আলু দিয়ে ঝোল রান্না করা হয়েছে, সেই সাথে মুরগিটা বিভিন্নভাবে রান্না করা হয়েছে, দেশি মুরগি এবং ফার্মের মুরগি আলাদা আলাদা করে রান্না করা হয়েছে। একটা মিক্সড সবজি ছিল। তো আশেপাশে সবগুলো দোকানে একই আইটেম ছিল প্রায়, কিন্তু আমি হচ্ছে যে দুইটা দোকানের ভিডিও নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি রাতে প্রায় দশটা পর্যন্ত বাইরে হাঁটাহাঁটি করছিলাম। নীরব শীতল ঠান্ডা রাস্তা ছিল, কুয়াশা ছিল এবং হচ্ছে মানুষজন খুব কম ছিল, হাঁটতে ভালোই লাগছিল একা একা।
খাওয়ার পরে অর্থাৎ ডিনার শেষে আমি হচ্ছে যে হেঁটে অনেকক্ষণ হেঁটে তারপর হচ্ছে যে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আপনাদের জন্য হচ্ছে আমার প্রশ্ন, এটা কোন জায়গা এবং মানে কোথায় এসেছি আপনারা যারা চেনেন বা হচ্ছে জানেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আর বলবো, এখানে এসে আপনারা এই খাবারগুলো ট্রাই করবেন অবশ্যই। এখানের হাঁসের মাংসটা বেস্ট। দোকানের বাইরে থেকে রাস্তাটা এরকম ছিল, আর প্রায় ত্রিশ চল্লিশটা মটকা চায়ের দোকান ছিল এখানে, তান্দুরি চা যেটাকে বলে। এখানেও প্রায় বিশ ত্রিশ রকমের চা পাওয়া যাচ্ছিলো। তো আমি তান্দুরি চাটাই সবসময় খাই। খাওয়ার পরে একদম নিরিবিলি ঠান্ডা একটা রাস্তা ছিল, যেহেতু শীতের রাত, একা একা চা, আমি একলা রাত, আর হচ্ছে আকাশে চাঁদ ছিল, যদিও চাঁদটা দেখা যাচ্ছিল না, ভিডিওতে আসেনি। আপনাদের জন্য এই ভিডিওতে প্রশ্ন রেখে গেলাম, আমি কোন জায়গায় গিয়েছিলাম, কোথাকার চা এবং খাবার ট্রাই করেছি, এই রাতটা বা এই সময়টা আমি কোথায় কাটিয়েছি আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। সঠিক উত্তর আশা করি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।